আসসালামু আলাইকুম, MM vlog থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেকটা সুস্থ আছি, ভালো আছি। এখন সন্ধ্যা থেকে একটা ছোট্ট করে ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদের সামনে। এখন সন্ধ্যে 6:30 বাজে আর আমি ঘুম থেকে এখন উঠলাম। আমি আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি, 3:30 থেকে পুরো 6টা অবধি ঘুমিয়েছি বন্ধুরা। অতক্ষণ ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে একটু মুখ হাত ধুলাম, ধুয়ে এই যে তোমাদের সঙ্গে একটু কথা বলতে এলাম। চলো একটু চা বসা, একটু চা খেয়ে নিই। এই যে চা হয়ে গেছে, এই যে দুধের চা করেছি আর ঘি দিয়ে মুড়ি মেখে নিয়েছি একটুকু, আর এই যে একটু পাঁপড় ছিল, একটু পাঁপড় ভেজে নিলাম। এইগুলো আমি এখন সন্ধ্যেবেলা নাস্তা, আমার সন্ধ্যের টিফিন, এগুলো আমি এখন খেয়ে নেবো। চলো খেয়ে নিই। এদিকে মেয়েটা বাহানা করছে, ওর আব্বুকে বলছে আব্বু ফুচকা খাবো, ওই জন্য ওর আব্বু আবার নিয়ে যাচ্ছে ফুচকা খাওয়াতে। এই যে বন্ধুরা, রোজার বাজার হয়ে গেছে। আজকে তোমাদের দাদা রোজার বাজার করে নিয়ে এলো, মুদিখানা বাজার। এই যে চিনি, বেসন নিয়ে এসেছে, এইদিকে সয়াবিন তেল, সাদা তেল, এই যে সর্ষের তেল, হলুদ লঙ্কা গুঁড়ো, এদিকে দুধ, চা পাতা, এই যে সাবান, নিরমা, ছোলা, এই যে নুন, মেয়ের জন্য ম্যাগি, আটা, এই যে বাসন মাজার সাবান, নারকেল তেল, এদিকে একটা আচার, সমস্ত জিনিস তোমাদের দাদাভাই গুছিয়ে বাজার করে এনে দিয়ে গেছে রোজায়। চলো এগুলো এবার সব কোটোয় ঢালি, আবার রান্না আছে, রান্না করব। চলো। এ বাবা, এই লাইটটা জ্বালিয়ে রেখে দিয়েছে, দেখেছ? ছেলে ঘুম থেকে উঠে চলে গেছে, লাইটগুলো জ্বালিয়ে রেখে গেছে, লাইটগুলো জ্বালিয়ে রেখে গেছে। বড় লাইটগুলো জ্বালানোর বাদ দিয়ে এটা জ্বালিয়েছে। এই যে সকালে কেচেছিলাম, এখন খানিক আগে তুলে নিয়ে এলাম, দিয়ে রেখে দিয়েছি। এবার এগুলো গুছিয়ে নিয়ে, অনেক কেচেছিলাম বন্ধুরা, অনেক কাঁচা আছে, এগুলো সব এখন গুছিয়ে নিই। এই যে তোমাদের দাদা আবার মাংস নিয়ে এসেছে, খাসির মাংস, একবারে রিয়াজি খাসির মাংস। দেখো কত সুন্দর হাড্ডিওয়ালা মাংস। আর আমাদের এমনি সলিড মাংস কেউ খেতে ভালোবাসে না, হাড্ডির সঙ্গে মাংস থাকবে, ওগুলো সবাই খুব পছন্দ করে আর ভালোবাসে খেতে। চলো এটা এখন আমি রান্না করবো, ভালো করে ধুয়ে ধাইয়ে নিই, পরিষ্কার করে রান্না করি। এখনও ভাত করব, যেহেতু আজকে সেহরি খাবার দিন, রমজান, ওই জন্য ভোরের ভাত খেতে হবে। এখন রান্না করে নিচ্ছি, ভোরবেলা আবার গরম করে নেবো। এই যে আবার তোমাদের দাদা ভাই দেখো কি নিয়ে এসেছে, চানাচুর নিয়ে এসেছে এক প্যাকেট, আর নিমকি। রোজা পড়ে গেছে দেখো, এগুলোকেও নিয়ে আসছে। সকালে কি চা খাবো বলো? সকালে চা তো খাবো না, তা সত্ত্বেও নিয়ে এসেছে। ভালো লাগে না এখন। বলছে সেই ইফতার করে 7টার দিকে চা খাবে, চায়ের সঙ্গে আবার এগুলো খাবে। তা এখন কি খাওয়া যায় বলো? ইফতার করে একটু মুখে পানি দিয়ে কিছুই ভালো লাগে না খেতে, আবার এগুলোকে নিয়ে এসেছে। কি করা যাবে, নিয়ে এসেছে, রেখে দিই, পরে আবার খাওয়া হবে এখন। এই যে লাল লাল আলু ভাজতে দিয়েছি, মাংস দেবো বলে লাল লাল করে আলু ভাজা করছি। আর আমাদের মাংসতে আলু না দিলে কেউ খাবে না, মাংসর চেয়ে আলু ওরা বেশি ভালোবাসে, ওই জন্য আলু দিতে হচ্ছে। এই যে বন্ধুরা, লাল লাল কত সুন্দর মাংসটা হয়েছে দেখো, কষানো চলছে, প্রায় কষানো হয়েই গেছে অনেকটা। আর একটু কষিয়ে নেবো, দিয়ে তারপরে গরম পানি এতে দিয়ে দেবো। আর এই যে আলুটা একটু কষিয়ে নিয়েছি, চন্দ্রমুখী আলু তো গলে যাচ্ছে বলে এখন দেবো না, পানি দেওয়ার পর উপরে আলুটা বিছিয়ে দেবো। আর মাংস রান্নাটাও খুব সুন্দর হয়েছে, কালার দেখো কত সুন্দর এসেছে, খেতেও ভালো লাগবে। তরকারি কালার দেখে বোঝা যায়, যদি কালার সুন্দর হয় খেতেও ভালো লাগে। এই যে তরকারিটা এবার হচ্ছে, পানি দিয়ে দিয়েছি। আর আমি এই যে এদিকে কত থালা বাসন দিয়েছে দেখো, হাঁড়ি করে এক কথা, ওগুলো আমি এবার গুছিয়ে ধুয়ে নিই, আর কিচেনটাও একটু পরিষ্কার করে নিই। ভাতটা একটু পরে বসাবো, এখন ভাত দেরি আছে, এখন ওরা কেউ খাবে না, ওই জন্য ভাতটা একটু পরে বসাবো, গরম গরম সব খাবে। এই যে বন্ধুরা, আমি আবার এক পিস কষা মাংস নিয়ে চলে এলাম, একটা আলু, একটু চর্বি আর এক পিস মাংস। এটা আমি এখন খাবো, কেমন হয়েছে দেখবো কষা মাংস খেতে। এই যে বন্ধুরা, আমার মাংস রান্না রেডি। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন হয়েছে মাংসটা। এই যে নল্লিটা দেখো কত সুন্দর হয়েছে, দেখো নয় ঝোল নয় কষা, পুরো মিডিয়াম, কত সুন্দর লাগছে দেখতে না? চলো ভিডিওটা এই অবধি করলাম, ছোট ব্লগ হয়েছে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর এই বোনের তোমরা পাশে থেকো, আর তোমরা একটু সাপোর্ট করো।